সন্তানদের খুশি রাখতে পারলে আমিও নিজেও খুশি। ওদের খুশি রাখাটাই আমার দায়িত্ব। আর ওদের ভালো রাখা, ওদের সমস্ত কিছু দিক দিয়ে খেয়াল রাখা একান্ত আমার দায়িত্ব। এবং আমি সব সময় চেষ্টা করি ওরা কোনটাতে ভালো থাকবে এবং ওরা যেন সবসময় ভালো থাকে আর ওদের যেন অতীতটা ওরা কখনো ভুলে যেতে পারে। যাই হোক, ওরা হচ্ছে সবসময় হ্যাপিনেস থাকুক, দোয়া করি। কারণ আমি মা, সবসময় ওদের জন্য দোয়া করব। আর ওদের জন্য সবসময় চেষ্টা করব ওরা যেন সব কিছু ভালো করে, এটাই সবসময় কাম্য করি। আজকে আমার ছেলের মাদ্রাসা থেকে বন্ধ, আমি অনেক কষ্ট করে তার মাদ্রাসা থেকে ছুটি নিয়েছি। যেহেতু ও বলছিল যে আম্মু আমি যদি একটা পুরস্কার পাই তুমি আমাকে একদিন বাসায় রাখবা। ঠিক আছে, তাই করলাম। আমি আমার দিকটা চেষ্টা করে অনেক কষ্ট করে যাই হোক নিলাম। পরে ওদের খাওয়ালাম। খাওয়া দাওয়া করার পরে চলে গেলাম পাখি নিতে। আমার ছেলেও বলল আম্মু চলো একজোড়া পাখি তুমি কিনে দাও সারাকে, সমস্যা নেই, পাখি তো ভালোই লাগে। তখন আমিও বললাম যে না, আমার মেয়েটারও পাখির অনেক শখ, এর আগেও আমাদের পাখি ছিল, পাখিগুলো মারা গেছে, তার জন্য ভাবলাম যে না এখন কিনে দিই, যেহেতু ও বাসায় আছে আর এই সুযোগেই কিনে দিই। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম কাটাবন। কাটাবনে অনেক সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়, বেশ অনেকক্ষণ ধরে আমরা দেখছিলাম। আরেকটা পাখি আমাদের বেশি খুঁজছিলাম, সেটা হচ্ছে প্রিন্স পাখি, কিন্তু ভালো কালার ছিল না বলে নিতে পারিনি। আপাতত আমরা হচ্ছে বাজিগার পাখিটাই নিলাম, পরবর্তীতে আবার এসে ওই পাখিগুলো নিব। আর অনেকক্ষণ দেখছিলাম, অনেক রকমের বিড়াল ছিল, বিড়ালগুলো দেখছিলাম। তারপর বিড়ালগুলোই বেশি ছিল, আমার মনে হয় মানুষ বেশিরভাগ বিড়াল বেশি কেনে এখান থেকে। আর এক একটা বিড়ালের যে দাম ছিল দশ হাজার, বারো হাজার, বিশ হাজার এভাবেও দাম ছিল, খুবই দাম ছিল ওই বিড়ালগুলো। আর বিড়াল আমার কোনো ইচ্ছা ছিল না, যাই হোক পাখির খুব শখ ছিল বলে পাখিগুলো ওর জন্য নিয়ে নিলাম। তারপরেও আরও কিছু পাখি, যে পাখিটা পছন্দ সেটা কেনার জন্য অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করার পরে দেখলাম যে না পাচ্ছি না। আর পাখির ইটা একটু পরিমাণ কমই দেখলাম ওখানে, কেন জানি না। আগে গেলে প্রচুর পাখি দেখতাম, ইদানিং পাখি একটু কমই দেখলাম। আর এই বিড়ালটা এমনভাবে চেয়েছিল, আমি নিজেও অবাক। আর কিছু কিছু বিড়াল দেখি তাকিয়ে তাকিয়ে ঘুমাচ্ছে, দেখে খুব ভালো লাগলো। আর ওদের নিয়ে যেতে পারাটা আমার সবচাইতে বেশি মনে হচ্ছিল সত্যি আল্লাহ যদি আমাদের মানে সামর্থ্য যদি না দিত, আমি যদি টুকটাক এগুলো যদি পূরণ করতে না পারতাম, তাহলে আমার কাছে খুব আফসোস লাগলো লাগতো যে আমি আমার সন্তানের খুশিগুলো পূরণ করতে পারিনি। কারণ একটা সন্তানের আনন্দ খুশি একমাত্র তার মা বাবা ছাড়া আমার মনে হয় না যে কেউ পূরণ করতে পারে। তার জন্য আমি ওদের ইচ্ছাগুলো পূরণ করতে পারলে নিজের কাছে অনেকটা ভালো লাগে। আর ওদের চাহিদাগুলো সবসময়ই টুকটাক চেষ্টা করি পূরণ করার, যেটা করার সেটাই করি। আর ভালো লাগে, না করলে অনেকটা খারাপ লাগে যদি না করতে পারি। তবে প্রত্যেকটা মা বাবারা যেন সন্তানদের জন্য কিছু কিছু জিনিস পূরণ করার মতো সামর্থ্য যেন আল্লাহ তাআলা সবাইকে দেয়, এটাই কামনা করি। প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানরা সবসময় ভালো থাকুক, তাদের সব চাহিদা আমরা পূরণ করতে পারবো, এরকম সবাই চিন্তা করে। আমা-, আমিও সেটাই ভাবি যেন ওদের ইচ্ছাগুলো পূরণ করতে পারি। অনেক সময় ছোট বাচ্চারা অনেক সময় অনেক কিছু আবদার করে, ওরা অনেক কিছুতে খুশি থাকে, সব ভালো লাগাটাই যেন পূরণ করতে পারি, এই কামনা করি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।